কোরবানির ইতিহাসটা যখনই পড়ি বা শুনি মোবাইলে বা কোনো ভিডিও ধারণ করার পর যেটা আপলোড করা হয় সেটা যখন দেখি, সত্যি বলতে খুবই কষ্টদায়ক লাগে। মানে এটার মতো ত্যাগ স্বীকার মনে হয় পৃথিবীতে আর কোনো কিছু হতে পারে না, যে নিজের শখের জিনিস কোরবানি দিতে হবে। তো যাই হোক, আমাদের যে কোরবানির ইতিহাস সেটা তো আগে পরে সবারই জানা, যেহেতু আমরা এখন মোবাইলের যুগে মোবাইল দেখে দেখে অনেক কিছু এখন একদম বাস্তবতার সাথে মনে হয় যেন মিশে যাচ্ছি। একসময় মা, খালা, চাচি বা মুরব্বীদের থেকে শুনতাম কেন কোরবানি দেওয়া হয়। এখন আমরা যাদের হাতে একটা মুঠোফোন আছে তারাই বলতে পারবে যে কোরবানির ইতিহাসটা কোথা থেকে এসেছে, কেন দেওয়া হয়েছে, কিভাবে স্বপ্নে দেখেছিলেন, কিভাবে কোরবানি দেওয়ার জন্য নিজের সন্তানকে নিয়ে গিয়েছিলেন, আবার সেখানে যখন ওনাকে শায়িত করা হলো সেই শায়িত অবস্থায় কি করা হয়েছিল, কিসের ইঙ্গিতের কারণে আজকে আমরা পশু কোরবানি দিতে হচ্ছে, তাও সব কিছুর মায়া ত্যাগ করে যে পশু কোরবানির মাধ্যমে আমাদের কোরবানি হয়, আল্লাহ কবুল করে নেবেন সকলের কোরবানি বা সকল নিয়ম অনুযায়ী যারা কোরবানি দিচ্ছে বা দিতে পারতেছে না বা যাদের জন্য আবার এক ভাগ দিয়ে দেওয়া হচ্ছে, সব কিছু মিলিয়ে আমরা আল্লাহর উপর সন্তুষ্টি লাভের জন্য, আল্লাহর কাছাকাছি পৌঁছার জন্য কিন্তু আমরা কোরবানি দিচ্ছি। যার যার কোরবান আল্লাহ কবুল করে নেবেন, এটি হচ্ছে সবচেয়ে বড় বাস্তবতা। তো আসলে কোরবানি ঈদ মানেই হচ্ছে গরুর মাংসটাকে বাসায় আনার পর রান্না করা, রান্না করে সবাই মিলে খাওয়া। এক এক জেলাতে এক এক রকমের সিস্টেম, যেমন আমার শ্বশুর বাড়িতে হচ্ছে বা আমাদের দক্ষিণাঞ্চলে নোয়াখালী বরিশালের ডিস্ট্রিক্টের দিকে হচ্ছে চালের রুটি মাস্ট থাকতে হবে, চালের রুটি আর হচ্ছে কোরবানির মাংস দুপুরবেলা খাওয়া হয়। এটা হচ্ছে একটা রেওয়াজ আমাদের এদিকে, হয়তো বা আমি জানি না, হয়তো চালের রুটি পছন্দ করে না, তারা অন্য পদ্ধতিতে রান্না করে, কেউ তেহেরি রান্না করে, বিরিয়ানি রান্না করে, কেউ খিচুড়ি ভুনা করে। যে যেভাবে খেতে পছন্দ করে না কেন, কোরবানির মাংস নিয়ে সবার একটা আবেগ থাকে, উদ্বেগ থাকে, একটা হুলস্থুল থাকে, একটা জল্পনা কল্পনা থাকে। সকল জল্পনা কল্পনার অবশেষে যখন কোরবানি দেওয়া শেষ, তো কোরবানির মাংস বাসায় আসে, তা দেখার জন্য সবাই যখন হুমড়ি খেয়ে একটু কোরবানির মাংসের দিকে তাকায়, আমরা নারীরা বা যারা পুরুষরা আছেন তারা তো যখন জবাই করে সেখান থেকে শুরু করে বাসা পর্যন্ত, আর আমাদের হচ্ছে যখন বাসায় আসে তখন আমরা দেখে এটাকে ধুয়ে আবেগ নিয়ে রান্না করা, যত্ন করে রান্না করা এবং সবাইকে পরিবেশন করা, যার আগে যে খেতে পারে সেদিকে একটু মনোযোগ থাকা, ফোনে ফোনে সবার সাথে সবার একটা আলাপচারিতা, কার গরু জবাই হলো, কার গরু জবাই হলো না, কার মাংস আগে রান্না হলো, বাসায় আনা হয়েছে কিনা, রান্না হয়েছে কিনা, কে কি করলো, এই ধরনের একটা যে জল্পনা কল্পনা ঈদের দিন থাকে, এই জিনিসটার ফিলিংস কিন্তু অন্যরকম। আসলে একটু ডিপলি চিন্তা করলে বুঝতে পারবেন, প্রত্যেক মাসে আমরা গরুর মাংস একদিন দুদিন খাই, তবে কোরবানি ঈদের দিন যে গরুটা জবাই দেওয়ার পর মাংস আনা হয়, সেই মাংসের প্রতি কেমন জানি একটা আবেগ, ভালোবাসা, ত্যাগ স্বীকারের একটা অন্যরকম ফিলিংস কাজ করে। আপনাদের কেমন? কোরবানির দিন কোরবানির মাংস সারাদিন খাওয়া যায়, কোনো রকমের অনীহা ভাব আসে না। তবে তারপর দিন থেকে ইচ্ছে করে একটু ভর্তা বা অন্য রকমের একটু কিছু ঝাল ঝাল কিছু খাই।
তো এ ধরনের ফিলিংসই আজকে আমার বাসায়। তো পান্তা ভাত দিয়ে সকালবেলা হচ্ছে চিংড়ি মাছ ভুনা দিয়ে খাবো। ওদিকে হচ্ছে কাঁঠাল পেকে গেছে, ঈদের দিন আর কাঁঠাল ভাঙা হয়নি। তো আজকে দুদিনে গরমে হচ্ছে কাঁঠাল একদম পেকে একাকার, কাঁঠালগুলোকে হচ্ছে রেডি করলাম ভাঙার জন্য। ওদিকে আম্মার সুপারিগুলো ধুয়ে পরিষ্কার করে রোদ্রে দিয়ে, সেই জন্য হচ্ছে ছাদে পাঠানোর জন্য হচ্ছে এগুলোকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা হচ্ছে। আর চিংড়ি মাছ ভুনা করছি, একদম বেশি করে মরিচ আর হচ্ছে পেঁয়াজ কুচি, তেল একটু বাড়িয়ে দিয়ে হচ্ছে একদম ঝাল ঝাল মচমচা করে হচ্ছে ভুনাটা করা। আর পান্তা ভাত দিয়ে হচ্ছে চিংড়ি মাছ ভুনা কিন্তু বেস্ট। একটু পান্তা ভাতের সাথে পানি নেবেন, পানি দেওয়ার পর লবণ নেবেন, লবণ দেওয়ার পর হচ্ছে লোকমার ভিতরে চিংড়ি মাছ ভুনাটাকে দিয়ে লোকমা দিবেন। আসলে এ ধরনের কিছু খাবার হচ্ছে কি আমি আমার মায়ের কাছ থেকে শিখেছিলাম, সেই খাবারটা আমি আমার শ্বশুরবাড়ি খাচ্ছি। আমার দেখা দেখি প্রথম প্রথম সবাই
করে তাকিয়ে থাকতো যে আমি কি খাচ্ছি না খাচ্ছি। তো সবকিছু মিলিয়ে হচ্ছে গুলা মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে হচ্ছে ফ্রিজে রেখে দিচ্ছি।